ক্রীড়া প্রতিযোগিতার সবচেয়ে বড় আসর ফুটবল বিশ্বকাপ শুরু হতে যাচ্ছে নভেম্বরের 21 তারিখে, আর কাতার বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে 18ই ডিসেম্বর বাংলাদেশ সময় রাত 9টায়। তো আমরা এই ভিডিওটিতে কাতার বিশ্বকাপের সকল ম্যাচের সময়সূচি জানবো। 21 নভেম্বর স্বাগতিক কাতার এবং ইকুয়েডরের ম্যাচ দিয়ে শুরু হবে এবারের বিশ্বকাপ। প্রথম ম্যাচটি হবে বাংলাদেশ সময় বিকাল 4টায়। দ্বিতীয় ম্যাচটি হবে ইংল্যান্ড বনাম ইরান সন্ধ্যা 7টায়। তৃতীয় ম্যাচটি হবে সেনেগাল বনাম নেদারল্যান্ডস রাত 10টায়। চতুর্থ ম্যাচটি হবে যুক্তরাষ্ট্র বনাম ওয়েলস অথবা স্কটল্যান্ড অথবা ইউক্রেন রাত 1টায়। 22 নভেম্বর আর্জেন্টিনা বনাম সৌদি আরব বিকাল 4টায়, ডেনমার্ক বনাম তিউনিশিয়া সন্ধ্যা 7টা, ফ্রান্স বনাম পেরু অথবা অস্ট্রেলিয়া অথবা আরব আমিরাত রাত 10টা, মেক্সিকো বনাম পোল্যান্ড রাত 1টা। 23 নভেম্বর বেলজিয়াম বনাম কানাডা বিকাল 4টা, জার্মানি বনাম জাপান সন্ধ্যা 7টা, মরক্কো বনাম ক্রোয়েশিয়া রাত 10টা, স্পেন বনাম কোস্টারিকা অথবা নিউজিল্যান্ড রাত 1টা। 24শে নভেম্বর ব্রাজিল বনাম সার্বিয়া বিকাল 4টা, পর্তুগাল বনাম গানা সন্ধ্যা 7টা, সুইজারল্যান্ড বনাম ক্যামেরুন রাত 10টা, উরুগুয়ে বনাম দক্ষিণ কোরিয়া রাত 1টা। 25 নভেম্বর ইংল্যান্ড বনাম যুক্তরাষ্ট্র বিকেল 4টা, নেদারল্যান্ডস বনাম ইকুয়েডর সন্ধ্যা 7টা, কাতার বনাম সেনেগাল রাত 10টা, ওয়েলস অথবা স্কটল্যান্ড অথবা ইউক্রেন বনাম ইরান রাত 1টা।
Stranded in the open.
26 November Argentina বনাম মেক্সিকো বিকাল 4টা, ফ্রান্স বনাম ডেনমার্ক সন্ধ্যা 7টা, পোল্যান্ড বনাম সৌদি আরব রাত 10টা, তিউনিশিয়া বনাম পেরু অথবা অস্ট্রেলিয়া অথবা আরব আমিরাত রাত 1টা।
Down the barrel, waiting for.
27 November Belgium বনাম মরক্কো বিকাল 4টা, ক্রোয়েশিয়া বনাম কানাডা সন্ধ্যা 7টা, জাপান বনাম কোস্টারিকা অথবা নিউজিল্যান্ড রাত 10টা, স্পেন বনাম জার্মানি রাত 1টা।
Moving with the
28 November Brazil বনাম সুইজারল্যান্ড বিকাল 4টা, ক্যামেরুন বনাম সার্বিয়া সন্ধ্যা 7টা, দক্ষিণ কোরিয়া বনাম গানা রাত 10টা, পর্তুগাল বনাম উরুগুয়ে রাত 1টা। 29 নভেম্বর ইকুয়েডর বনাম সেনেগাল বিকেল 4টা, ইরান বনাম যুক্তরাষ্ট্র সন্ধ্যা 7টা, নেদারল্যান্ডস বনাম কাতার রাত 10টা, ইংল্যান্ড বনাম ওয়েলস অথবা স্কটল্যান্ড অথবা ইউক্রেন বনাম রাত 1টা। 30 নভেম্বর পোল্যান্ড বনাম আর্জেন্টিনা বিকেল 4টা, সৌদি আরব বনাম মেক্সিকো সন্ধ্যা 7টা, ফ্রান্স বনাম তিউনিশিয়া রাত 10টা, ডেনমার্ক বনাম পেরু অথবা অস্ট্রেলিয়া অথবা আরব আমিরাত রাত 1টা। 1 ডিসেম্বর কানাডা বনাম মরক্কো বিকেল 4টা, ক্রোয়েশিয়া বনাম বেলজিয়াম সন্ধ্যা 7টা, জাপান বনাম স্পেন রাত 10টা, জার্মানি বনাম কোস্টারিকা অথবা নিউজিল্যান্ড রাত 1টা। 2রা ডিসেম্বর ব্রাজিল বনাম ক্যামেরুন বিকেল 4টা, গানা বনাম উরুগুয়ে সন্ধ্যা 7টা, দক্ষিণ কোরিয়া বনাম পর্তুগাল রাত 10টা, সার্বিয়া বনাম সুইজারল্যান্ড রাত 1টা। 2রা ডিসেম্বরই বিশ্বকাপের প্রথম রাউন্ড শেষ হবে।
ডিসেম্বর থেকে নকআউট পর্ব শুরু। প্রথম ম্যাচ গ্রুপ এ চ্যাম্পিয়ন বনাম গ্রুপ বি রানার্স আপ রাত 9টা। গ্রুপ সি চ্যাম্পিয়ন বনাম গ্রুপ ডি রানার্স আপ রাত 1টা। 4টা ডিসেম্বর গ্রুপ ডি চ্যাম্পিয়ন বনাম গ্রুপ সি রানার্স আপ রাত 9টা। গ্রুপ বি চ্যাম্পিয়ন বনাম গ্রুপ এ রানার্স আপ রাত 1টা।
Moving with the
5 December group E champion বনাম গ্রুপ এফ রানার্স আপ রাত 9টা। গ্রুপ জি চ্যাম্পিয়ন বনাম গ্রুপ এইচ রানার্স আপ রাত 1টা। 6 ডিসেম্বর গ্রুপ এফ চ্যাম্পিয়ন বনাম গ্রুপ ই রানার্স আপ রাত 9টা। গ্রুপ এইচ চ্যাম্পিয়ন বনাম গ্রুপ জি রানার্স আপ রাত 1টা। 9 ডিসেম্বর রাউন্ড অফ 16 5 নম্বর জয়দল বনাম রাউন্ড অফ 16 6 নম্বর জয়দল রাত 9টা। রাউন্ড অফ 16 প্রথম জয়দল বনাম রাউন্ড অফ 16 2 নম্বর জয়দল রাত 1টা। 10 ডিসেম্বর রাউন্ড অফ 16 7 জয়দল বনাম রাউন্ড অফ 16 8 জয়দল রাত 9টায়। রাউন্ড অফ 16 3 নম্বর জয়দল বনাম রাউন্ড অফ 16 4 নম্বর জয়দল রাত 1টায়। 13 ডিসেম্বর আরম্ভ হবে সেমিফাইনাল। কোয়ার্টার ফাইনাল 1 নম্বর জয়দল বনাম কোয়ার্টার ফাইনাল 2 নম্বর জয়দল রাত 1টা। 14 ডিসেম্বর কোয়ার্টার ফাইনাল 3 নম্বর জয়দল বনাম কোয়ার্টার ফাইনাল 4 নম্বর জয়দল রাত 1টা। 17 ডিসেম্বর এই দিন অনুষ্ঠিত হবে তৃতীয় স্থান নির্ধারণের ম্যাচ রাত 9টা। 18 ডিসেম্বর, 18 ডিসেম্বরে কাতার বিশ্বকাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে রাত 9টা। ফাইনাল ম্যাচ খেলবে দুই সেমিফাইনাল বিজয়ী দল। তো এই ছিল বাংলাদেশ সময় সহ কাতার বিশ্বকাপের ফুল ফিক্সার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।